হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আপনাদের সাথে আমি একটা শোপিস বানিয়ে দেখাবো বা একটা ওয়ালমেট বানিয়ে দেখাবো। এটাকে আপনারা মিরর ওয়ালমেট বলতে পারেন। খুব সুন্দর করে কিন্তু বানিয়েছি আর দেখতেই পারছেন ছোট্ট একটা আয়না দিয়েছি, আর ওয়ালের মধ্যে সাজিয়ে রাখলে কিন্তু দেখতে অনেকটাই ভালো লাগে। কিভাবে এটা বানিয়েছি এটাই সম্পূর্ণ ভিডিও শেয়ার করব। এখানে আমি আমার বাবুর ছোট দুধের চামিচ ব্যবহার করেছি আজকের এই শোপিসটির জন্য। আর এখানে ছোট্ট একটা আয়না নিয়েছি, এটা আমার মেকআপ বক্সের আয়না ছিল। আর সাথে আমি এই যে কালারগুলো ব্যবহার করব, ফেব্রিক্যালি মানে যে কালার। আর এখানে আমি তুলি নিয়েছি, আর এখানে কেকের যে বোর্ড, কেকের বোর্ডটা নিয়েছি। এই বোর্ডটার মধ্যেই হচ্ছে আমি আমার এই ডিজাইনটা করব। তো প্রথমে আমি হচ্ছে গ্লু গানের গ্লু দিয়ে আয়নাটা সেট করে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো আয়না ব্যবহার করতে পারেন। আমার ঘরে এই আয়নাটা ছিল, আমি এটাই ব্যবহার করেছি। তো এই যে এখানে হচ্ছে আমি উল সুতা নিয়েছি একটা হলুদ কালারের, দুইটা সুতা একসাথে করে চেইন করে নিচ্ছি। যারা কুশি কাটা পারেন তারা এভাবে করে নেবেন। দেখুন আমি মাপ মতো এখন গ্লু গান দিয়ে এই চেইনটাকে পুরো আয়নার চারপাশে সেট করে নেব। দেখুন এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে চেনটাকে সেট করে নিব। আর চেনটা বেশি মোটা হলে দেখতে আরও বেশি ভালো লাগে, এই কারণে আমি দুইটা সুতো একসাথে করে হচ্ছে চেন বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে বেনি করে নিতে পারেন, তিন সুতা একসাথে করে বেনি করলেও কিন্তু হয়ে যাবে। দেখুন গ্লু গান দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে আর যেই সুতা ছিল কেটে আমি যেভাবে গ্লু গান দিয়ে লাগিয়ে দিলাম। তো এটা আমার সেট করা শেষ। এখন আমি এই চামচের ডিজাইনটা করব। চামচটা আরও বড় ছিল, কিন্তু এখানে আমি কেচি দিয়ে আরেকটু কেটে ছোট করেছি। এখন গ্লু গান দিয়ে এই চামচগুলোকে এখানে লাগিয়ে নিব, সেট করে নিব। আপনারা যদি চারকোনা বা গোল যে কোনো ডিজাইন করতে পারেন, সমস্যা নেই। আমি এখানে আমার যেহেতু আয়না ছিল একটু অন্যরকম ডিজাইন, তো আমার ডিজাইনটা আরেক রকম হবে। আপনাদের আয়না যদি গোল হয় তাহলে গোল হবে, যদি চারকোনা হয় চারকোনা। তো আমার মেকআপ বক্সের যেই আয়না ছিল আমি ওইটা খুলে নিয়েছি, কারণ ঘরে থাকা যে জিনিস আছে ওইটা দিয়ে আজকের আমি একটা আইডিয়া দিয়ে হচ্ছে একটা শোপিস বা একটা ওয়ালমেট বানিয়ে নিলাম। আপনাদের কাছে এই ওয়ালমেটের ডিজাইনটা কেমন লেগেছে? দেখুন আমি পুরোটা মানে কাছে যা যা চামিচ ছিল আমি লাগিয়ে নিয়েছি। আরও অনেক চামিচ ছিল, আসলে খুঁজে পাচ্ছিলাম না কোথায় রেখেছি। তো দেখুন এখানে যেই কালারটা ছিল আমি এখানের কালারটা ব্যবহার করেছি। আর একবার দিলে কিন্তু হবে না, কালারটা দেওয়ার পরে যখন আবার শুকিয়ে যাবে তখন আমি আরেকটা লেয়ার দিব, তাহলে একটু ঘন হবে। এরপরে আমি গোল্ডেন কালার একটা শিমারি যেই রং আছে সেটা দিয়ে দিব। লাস্ট পর্যায়ে দেখবেন একটা গোল্ডেন শিমারি কালার দেখা যাচ্ছে। তো আমার ঘরে হচ্ছে এই যে আঠা ছিল এবং হচ্ছে পুঁতি ছিল বা পাতি ছিল, স্টোনের এই পাতিটা লাগিয়ে নিব। প্রথমে হচ্ছে আমি আঠা লাগিয়ে পরে হচ্ছে পাতিটা আমি একটা একটা করে বসিয়ে নেব। এতে করে আমার এই যে ম্যাট বানিয়েছে ম্যাটের ফিনিশিংটা দেখতে সুন্দর হবে, আরও বেশি ভালো লাগবে। দেখুন এখানে আমি একটা একটা করে বসিয়ে দিব।
একটা একটা করে বসিয়ে দিচ্ছি। যেহেতু আমি এখানে গোল্ডেন কালার ব্যবহার করেছি, একটু গ্লেজ দিচ্ছে, এর জন্য হচ্ছে গোল্ডেন কালারের পাতি ব্যবহার করছি যাতে দেখতে ভালো লাগে। দেখুন, আর এখন আমি এখানে আয়না দিব বা মিরর বসাবো, ছোট ছোট মিরর। এই মিররগুলো হচ্ছে আঠা দিয়ে এই সাইডে বসিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু রং করার পরে বোঝাই যাচ্ছে না যে এটা কি বসিয়েছি বা কি করেছি। চাইলে আপনারাও কিন্তু আপনাদের ঘরের বা আপনার বেবির চামিচ থাকলে সেটা দিয়েও কিন্তু ডিজাইন করে ঘর ডেকোর করতে পারেন। দেখুন, এভাবে স্টোনটা বসিয়ে নিয়েছি। তো এই যে দেখুন আমার ম্যাটের ফাইনাল লুক কেমন লাগছে, খুবই কিন্তু সুন্দর লাগছে। একটা দেয়ালে কিন্তু এভাবে আপনারা টাঙিয়ে রাখলে কিন্তু ঘরটাকে দেখলে ভালো লাগবে। আর ঘরের জিনিস দিয়েও কিন্তু সুন্দর করে ঘর ডেকোরেশন করা যায়, দেখতে কিন্তু ভালোই লাগে। আর হ্যাঁ, যখন আপনারা মেকআপ করবেন তখন কিন্তু এটা দিয়ে আয়নাও দেখতে পারবেন।